নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি কীরকম করে বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। এখানে কী কী নিয়েছি দেখুন, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আলু নিয়েছি, বিনস নিয়েছি, গাজর, এটা ধনেপাতা কুচি আর মটরশুঁটি, কিছু সবজি নিয়ে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরেও দিয়ে দিচ্ছি, গোটা জিরে। জিরেগুলোকে আমি একটু ভাজতে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিগুলোকে একটু নেড়ে নেবো আমি। ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো। আধ ভাজা হয়ে গেছে, এবার গাজর আর বিনস কলাই যে সব আলু একসঙ্গে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেবো আমি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেবো। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়েও নেড়ে নেবো একটু, আর একটু নুন দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো এটাকে। মটরটাও সিদ্ধ হয়ে যাবে, গাজর আলু সব কিছু আছে যে সেগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এখানে হলুদ দেবো, আধা চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিলাম, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম, ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম। দিয়ে এটা ভালো করে এর সাথে কষে নেবো। এটা আমার সিদ্ধ হয়ে গেছে পুরোটাই। এই দেখুন, এখানে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু আমি একটা মশলা দেবো, এটা চাট মশলা। চাট মশলাটা দিলে খুব সুন্দর লাগে খেতে। এক চামচের মতো আমি চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সাথে কষে নেবো একটু। এটা কিন্তু গ্যাস বন্ধ হয়ে যাবার পরে দিয়েছি আমি। এটা এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেবো এটা।
এখানে আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে আমি বেলে নেবো। একটু ময়দা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে গোল করে বেলে নেবো। এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি সাইড দিকে একটু একটু করে কেটে নিচ্ছি। এটাকে আমি দুভাগ করে নেবো। এরকম করে সবগুলো কেটে নেবো। আমি যতগুলো লেচি করেছিলাম আমি সবগুলো কেটে নেবো। কেটে নিয়েছি আমি চারটে। এবার এখানে মশলাটা দিচ্ছি, আমি কোনা কোনা মশলাটা দিচ্ছি, এই দেখুন। আর অল্প করে মশলাটা দিচ্ছি, আমার যেমন ছোট সেরকম হিসাবে আমি অল্প অল্প করে দিচ্ছি। এটা যদি বড় করতে চান তাহলে মশলার পরিমাণটা একটু বেশি হবে। এখানে আমরা মশলা দিয়ে রয়েছে। আমার সামনের দিকটা আমি একটু জল দিয়ে নিচ্ছি কোনাকুনিভাবে। এই দেখুন, দু সাইড দিকে কোনাভাবে আমি জল দিয়ে নিয়েছি। এবার এইটাকে এই পাশে সমান করে ভাঁজ করে নিচ্ছি, এই দেখুন। দিয়ে সামনের দিকটিকে আস্তে আস্তে টিপে নিচ্ছি। সাইড দিকে এবার টিপে নিয়েছি। এবারে আমি চামচ দিয়ে এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি কাঁটা চামচ নিয়েছি। আমার এটা হয়ে গেছে। এটাকে এবারে একটু ঠেলে নিচ্ছি মাঝামাঝি সাইজে। এটাকে একটু ভিতর দিকে করে নিচ্ছি, করে দুটোকে আমি সমান হাতে করে নেব। একটা দিকটা একটু জল দেবো আমি, দিয়ে যে দিকটা জল দিয়েছি সেটা নিচে রেখে উপরেটা আমি টিপে নেব। এই দেখুন, এটাকে সামান্য একটুখানি লম্বা করে নিচ্ছি। এরকম করে আমি বানিয়ে নেবো।
কি বানাচ্ছ? একটা বারো দেখেছো ছোট।
এই দেখুন, আবার আমি বানাচ্ছি। মাঝখানটা ফাঁকা আছে, দুদিকটা জুড়ে নিয়েছি। দেখুন ডিজাইনটা আমার বোঝা যাচ্ছে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি। তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
তেলটা আমি কিন্তু খুব গরম করিনি, হালকা গরম করেছি। এবার এটা একটু লাল লাল করে ভেজে নেবো, এক পাশটা হতে দেবো আমি, তারপরে উল্টাবো। এখানে এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি এটাকে। এক পাশটা কেমন লাল লাল হয়ে গেছে আর ফুলে গেছে কত সুন্দর উপর দিকটা। এরকম করে আমি সবগুলো উল্টে নিচ্ছি। পুরো এক পাশটা হয়ে গেছে, আমি এক পাশটা পুরোটাই উল্টে নিয়েছি, আর এক পাশটা আমি হতে দেবো। এগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন এদিকটাও হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এই দেখুন লাল হয়ে গেছে। এবার এগুলো আমি সব তুলে নেবো। বাকি যেগুলো আছে আমি সব ভেজে নেবো ওরম করে। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু সাজিয়ে নিচ্ছি। এটা কত সুন্দর হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর ভিতরটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত মচমচে হয়েছে, আর সবজিটাও কি সুন্দর লাগছে দেখতে ভিতরে। এই দেখুন হাতেতে বেশ গুঁড়ো হয়ে যাচ্ছে, বেশ খেতেও খুব সুন্দর লাগবে। আর এইটা সসের সঙ্গে আর এইটা চাটনিটার সঙ্গে, কাসন্দির চাটনিটার সঙ্গে খুব সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে এরকম করে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এটা তো গরম গরম খেতে খুব সুন্দর লাগে, সকালে কিংবা বিকেলে নাস্তার পক্ষে তো আরও ভালো।